গতকাল ছিল আমার জীবনের একটা স্পেশাল দিন, আমার ছেলের বার্থডে ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আমার ছেলের বার্থডে ছিল ষোলোই নভেম্বর। আপনারা সকলেই আমার ছেলের জন্য দোয়া করবেন। আপনারা কেমন আছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। ছেলের জন্য একটা পুডিং বানিয়ে নিচ্ছি। আমি যদিও ভেবেছিলাম যে এবারে কোনো কিছুই করব না, কারণ আমাদের একটু সমস্যা যাচ্ছে, কারণ ওর দাদা অনেক বেশি অসুস্থ, ওর বাবা যেহেতু অসুস্থ, তারপর এখন আবার ওর দাদা অসুস্থ হয়ে গিয়েছে। ওর দাদাকে হসপিটালে মানে ভর্তি করাও লাগতে পারে এমন একটা সিচুয়েশন। তো ডাক্তার দেখানো হচ্ছে, এখনও জানা যায়নি আসলে হসপিটালাইজ করা যাবে লাগবে কি না আসলে। তো আপনারা আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। তো ওর বাবা চলে গিয়েছে হচ্ছে হসপিটালের উদ্দেশ্যে ওর বাবা দাদাকে ডাক্তার দেখানোর জন্য। আর এদিকে আমি হচ্ছে কোনো কিছুই করবো না ভেবেছিলাম, কিন্তু ওর পাগলামিতে ওর নানু আসতে বাধ্য হয়েছে, ওর নানাভাইও আসতে পারেনি। তো বাচ্চা মানুষ তো আসলে বুঝে না কে অসুস্থ কে কী, বা কোনো বিপদ আপদ হলে যে আসলে এগুলো করা যাবে না বা করলেও সমস্যা, সেগুলো আসলে অনেক সময় বুঝে না। তো অনেকে হয়তো বলতে পারেন যে আপু ভিডিও তো শেয়ার করছেন, ভিডিও তো শেয়ার করতেই হবে, কারণ যেহেতু এটা আমার কাজ, এটা আমার চাকরির পর্যায়ে পড়ে গিয়েছে, যেহেতু এখান থেকে আমার আর্নিং হবে। আর যখন আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে তখন কিন্তু আমার ভিডিও, এটা কিন্তু আমার একটা চাকরির পর্যায়ে চলে এসেছে, কারণ যেহেতু মোটামুটি অনেকগুলো মনিটাইজেশন পেয়ে গিয়েছি, আমার ধৈর্য ধরে কাজ করতে হবে। বিপদ আপদ থাকলেও কিছু কিছু জিনিস বুঝে শুনে তারপর আমাকে ভিডিওগুলো কিন্তু আপলোড করতে হবে। ফেসবুক কিন্তু বুঝবে না যে আমার বিপদ এসছে বা আমি কেন টাইম দিতে পারিনি, আমি কেন আসলে ভিডিও আপলোড করতে পারলাম না, কেন ছবি পোস্ট করতে পারলাম না, কেন আপনাদের পেজে গিয়ে সময় দিতে পারলাম না। ফেসবুক কিন্তু এগুলো বুঝবে না, আমার রিচ কিন্তু ডাউনে চলে যাবে। তো যাই হোক, সেই জন্যই কিন্তু আসলে ভিডিওগুলো আপলোড করা, যেহেতু আমি যেতে পারিনি, কারণ আমার আসলে হঠাৎ করে হুট করে যাওয়া, কারণ ডাক্তার দেখানোর উদ্দেশ্যে যাওয়া, সেখানে তো আমি গিয়ে কী করবো, এত মানুষ গিয়ে কী করবো। তারপরে অনেকেই গিয়েছে, আমার শ্বশুরবাড়িতে যেহেতু লোকজন অনেক বেশি, আমার ননদ রা অনেকগুলো, পাঁচজন ননদ আমার, তারপর হচ্ছে মানে বড় ছোট মিলিয়ে আর কি, ননদ ননাস মিলিয়ে, তারপর হচ্ছে ভাসুর আছে, দেবর আছে, সব মিলিয়ে ওরা অনেক ভাই বোন। তো ওদের আসলে লোকজনের অভাব পড়ে না। তো সেই জন্য আমরা আসলে বউরা কেউ যাই নাই, মেয়ে গিয়েছে, মেয়ের জামাই গিয়েছে, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড গিয়েছে। তো ওইভাবে ওরা ডাক্তার দেখাচ্ছে। আর এদিকে আমার স্পেশাল দিন, আমার ছেলের স্পেশাল একটা মোমেন্ট। তো ভাবলাম যে যেহেতু আমার মা আসবে, একটা কেক কাটবে বলছে, যেহেতু ছেলের পাগলামিটা চলছে, তো কেকটা কাটতেই হবে। তো ভাবলাম একটা পুডিংও বানাই। আর মা বললো আর কোনো কিছু করার দরকার নেই, আমি টুকটাক মিষ্টি নিয়ে আসবো। তো আমি ভাবলাম ভাবলাম যে আসলে এটা এভাবেই আসলে ঘরোয়াভাবে করে ফেলি, যেহেতু বেলুন আনি নাই, কোনো মোমবাতিও নিয়ে আসি নাই। ছেলে খুবই মন খারাপ করেছে, বলেছে মাম্মা একটা মোমবাতিও আমার জন্য নিয়ে আসলে না। আমি বললাম যে আসলে বাবা এখন আসলে ওইরকম সিচুয়েশন না, থাকলে অবশ্যই করতাম। কারণ এই ভিডিওগুলো যখন তোমার দাদুর বাড়ির লোকজন দেখবে বা আমার আত্মীয় স্বজন যারা দেখবে, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, তারা কিন্তু বলবে আমি ফুর্তিতে আছি, আমার শ্বশুর হসপিটালে আর আমি ফুর্তিতে আছি। সেই জন্য আসলে ওইভাবে করিনি। আর এইভাবে ক্লিয়ার করে বলে দেওয়া, কারণ হচ্ছে ধরেন আত্মীয় স্বজন বলতে ঘরের লোকজন কিছু বলবে না, যারা রিলেটিভ একেবারেই ভাই বোন যারা, তারা কিন্তু কিছু বলবে না। কিন্তু দেখেন আমার ছেলের মনটা কিন্তু অনেক বেশি খারাপ ছিল, কারণ বাবা নেই, নানা ভাই নেই, কেউ নেই, নানুর সাথে বসে আছে, কিছু করার নাই আসলে। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যারা আসলে এরকমভাবে কমেন্ট করেন যে মানুষের বিপদ আপদ বুঝেন না, এটা করেন না, সেটা করেন না, কিন্তু বাচ্চার মনটাও আপনাকে বুঝতে হবে। আপনার বাচ্চা কিন্তু বিপদ বোঝে না, মানুষ মরে গেলেও বোঝে না বাচ্চারা, ঠিক আছে? এই জিনিসগুলো বুঝে তারপর কমেন্ট করবেন আপনারা। যারা কমেন্ট করেন বা সরাসরি হয়তো পেজে এসে কমেন্ট করেন না, কিন্তু আত্মীয় স্বজনের মাঝে বা আমার মা বাবাকে বলবেন বা আমার ভাই বোনকে বলবেন, এগুলোও কিন্তু একদম ভালো না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই আমি শেষ করব। আমার পুডিংটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আমি সবগুলো প্রসেসিং কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার অনেকগুলো কিন্তু পুডিংয়ের রেসিপি অলরেডি আছে, তারপরেও তৈরি করে নিলাম। আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ছেলের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।